অন্য দিনের তুলনায় আজকের সকালটা ছিল একদমই অন্যরকম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি একদম কুয়াশায় পুরো ভর্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের ভাইয়া বাজার থেকে আজকে সকালবেলা লাচ্চা, তারপরে হচ্ছে চিনি সবগুলো বাজার করে এনেছে, কারণ তার নাকি লাচ্চা খেতে ভীষণ ইচ্ছে করছে। রোজা রেখে তার কতই কিছু না খেতে ইচ্ছে করে তা বলার বাহিরে। তো যাই হোক, কাপড় কাচার পাউডার, তারপরে হচ্ছে পাউডারের দুধ, তারপরে চিনি, তারপরে মেয়ের জন্য আঙুর, এগুলো সবগুলোই কিনে এনেছে। তো লাচ্চার সাথে সে রুটি খাবে, এজন্য আমার যতই কষ্ট হোক না কেন আমার মেয়েকে নিয়ে তার ইচ্ছে তো পূরণ করতেই হবে, তাই না? আমার খুশির জন্য সে সব কিছু করতে পারে, আর তার আবদার আমি পূরণ করবো না সেটা তো হতেই পারে না। তো এদিকে আমি রুটি বানিয়ে নিয়েছি আর দুধ জাল করে নিচ্ছি, লাচ্চা বানাবো এই জন্য। আর প্রতিদিন তো আর মাছ মাংস ভালো লাগছে না, সপ্তাহে একদিন আমার ডিম থাকাই লাগবে। এর জন্য আমি 2টা দেশি ডিম আর হচ্ছে 3টা ব্রয়লারের ডিম দিয়েছি, সেটা সিদ্ধ করব। আর আজকে একটা অন্যরকম রান্না করব, সেটা হচ্ছে টমেটো, আলু আর হচ্ছে বেগুন দিয়ে ডিম রান্না করব। আসলে ডিম আপনি যেটা দিয়ে রান্না করবেন সেটা দিয়ে খেতে কিন্তু মজা লাগে, সেটা পেঁপে হোক, ফুলকপি হোক আর যেটাই হোক না কেন। আর আলুর ঘাটি হলে তাহলে তো কোনো কথাই নেই। আর এগুলো ডিমগুলো আমি এখন ভেজে নিব ভালো করে। তো ডিমগুলো ভেজে নেওয়ার পরে তারপরে আমি তরকারিটা উঠিয়ে দিচ্ছি এখন। কালকে বিকালে অল্প করে রান্না করেছি, যেহেতু আজকে সকালবেলা আমরা চলে গিয়েছি হলো রাজশাহীতে। আমার আসলে ডিম অনেক পছন্দ, আর আমার বড় খেতে ভীষণ পছন্দ করে ডিম। তরকারিতে একটা জিনিস ছাড়া আমার মনে হয় একবারে অসম্পূর্ণ, এই টমেটো। টমেটো খেতে আমার এত ভালো লাগে কি আর বলবো। আমার মনে হয় টমেটো হচ্ছে তরকারির স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর এদিকে দেখেন এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি, কারণ আমার রান্না করা কমপ্লিট। আর এইদিকে আমি কখনো সকালে এত ঘুম থেকে উঠিনি, কারণ ভোর 7টার সময় আমি ঘুম থেকে উঠেছি। ওটা আমার কাছে ভোরই মনে হচ্ছে, কারণ এত পরিমাণ কুয়াশা দেখবো উঠে ভাবতেও পারছি না, গরমের সময় আবার এত কুয়াশা পড়ে নাকি। তো যাই হোক, আস্তে আস্তে কেটে যাচ্ছিল কুয়াশাটা। তো এত সকালে আমরা ওঠার কারণ হচ্ছে আমরা রাজশাহীতে যাব, আর আমার মেয়েকে তার দাদু দাদির কাছে দিব, তারপরে হচ্ছে আমরা বাজার করতে যাব। তো সকালবেলা আমি ঝটপট রেডি হয়ে নিয়েছি, আর এইদিকে আমার ননদকেও আসতে বলেছিলাম, তাকে নিয়ে যাব। আর গাড়ি আমরা রিজার্ভ নিয়ে নিয়েছি সকালবেলা। তো আমার মেয়ে এত পরিমাণ চঞ্চল আর এত পরিমাণ দুষ্টু, তার দাদা দাদি একা একা কোনোভাবেই তাকে সামলাতে পারবে না। আর এত সকালে যাওয়ার কারণ হচ্ছে একদিনের মধ্যে আমরা কমপ্লিট করব বাজার, আরামে আরামে একটু বাজার করব তার দাদা দাদির কাছে রেখে। তো একবার আসবো আবার যাব, এরকম করে যাব, এজন্যই আর কি। তো আমরা চলে এসেছি, তার হাতে ব্যাগ আর হচ্ছে একটা তরমুজ নিয়েছি, তরমুজটা ঝুলিয়ে দিয়েছি। আর তিনতলাতে উঠে আমার মেয়ে দেখেন, কারণ তার দাদা দাদি তিনতলাতেই থাকে, তো সেই হাঁসের বাচ্চাটা চোখে পড়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো দিয়ে দিবেন, আর সবাই অবশ্যই পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, tata and take care.